মা ছাড়া আমাদের এই সুখের বাড়িটা একদমই অপূর্ণ। একটা ঘটনার কারণে আমার আম্মা দুই দিন হলো বাসায় নাই, আর আজকে বাসায় বাজারও নাই।
I
তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার থেকে বাজার করে নিয়ে আসি। মা বাসায় নাই জন্য বাজার করেও মনে হচ্ছে আজ শান্তি পেলাম না।
C
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। বাসায় আসছি বেশ কয়েকদিন যাবত, কিন্তু চলে যাওয়ারও কথা ছিল একটা দুর্ঘটনার কারণে, আর রাজশাহীতেও ব্যাক করা হয়নি। আর একটা দাওয়াতে যাওয়ার কথা ছিল সেটাও হয়।
আর
বাসায় তেমন একটা বাজারও নাই, কি খাবো না খাবো সেগুলো কিছুই নাই। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছি একটু বাজার করার জন্য। আমি সবসময় বাজারে আসার সময় মাকে জিগাই যে মা কি কি লাগবে, কি দরকার না দরকার সবকিছু, কিন্তু মা আজকে বাসায় নাই, তাই মাকে কোনো কিছু না জিগাই বাজার করতে চলে গেছি।
আ
আমি সবসময় যে বাজারগুলোই করি না কেন আমার মা ভীষণ পছন্দ করে।
আমি
যদিও জানি যে এই বাজারগুলো মা ভিডিও দেখবে বা বাসায় আসার পর যখন দেখবে তখন ভীষণ খুশি হবে। বাজারে যাওয়ার পরে আমি চেষ্টা করি পনেরো দিন বিশ দিন মাছ বা মাংস যেটাই কিনি না কেন এরকম ভাবে কিনি যেন এক মাস বা পনেরো দিন মিনিমাম আমরা খাইতে পারি।
বড়
বড় দেখে একটা কাতল মাছ নিয়ে এনেছিলাম, একটা ব্রিগেড মাছ, দুইটা কালবাউস মাছ আর কিছু ট্যাংরা মাছ। সবকিছু নিয়ে শেষে আমি ভাবলাম একটু সবজি কেনা দরকার, এর জন্য সবজির দোকানে চলে এসে সিম, বরবটি, সবুজ শাক, বেগুন যা যা পছন্দ হলো সবকিছুই আমি অল্প অল্প করে নিয়ে নিলাম, কারণ বাড়ির সংখ্যা খুবই কম।
টি
বাজার করতে বরাবরই আমার ভীষণ ভালো লাগে, তবে আমি চেষ্টা করি না কেন আমার পছন্দের পাশাপাশি আমার আব্বা আম্মা সবার পছন্দ মতোই বাজার করার জন্য।
আমি
বাজার করা শেষ করে আমি সবকিছু নিয়ে এসে গাড়ির মধ্যে উঠাই।
বাড়ি
বাড়িতে থাকলে আমি সবসময় বনপাড়া বাজার থেকেই বাজার করা হয়, গ্রামের বাজার থেকে খুব একটা বাজার করা হয় না, কারণ এখানে সবকিছুই বাজার নিয়ে তো বাসায় যাব।
পাওয়া যায়।
তার আগে আপনাদের সাথে আসার এই পরা সুন্দর থ্রি পিসটা শেয়ার করি। এই থ্রি পিসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া নেওয়া। বাসায় পড়ে থাকা বা প্রাইভেটে যাওয়া বা স্কুল কলেজ ভার্সিটিতে যেখানেই যান না কেন একটা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেয়।
বেস্ট
Exclusive fashion corner Facebook page থেকে এই থ্রি পিসটা নেওয়া হয়েছে। পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে দেবো। তার যারা চাচ্ছেন যে বাসায় পড়ার জন্য বা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ার জন্য থ্রি পিস নিব, তারা চাইলে তাদের পেজে নক করতে পারেন। এইটা সহ আরো অনেক বেশি কালেকশন আছে। আমি আসার জন্য বেশ কয়েকটা থ্রি পিস নিছি। আমি আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে একটা একটা করে থ্রি পিস শেয়ার করব। আর মাশাআল্লাহ আশাকে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর এন্ড প্রিটি লাগতেছিল। আর আশা ম্যাক্সিমাম টাইমে এক্সক্লুসিভ ফ্যাশন কর্নারের এই থ্রি পিস গুলাই বাসায় ইউজ। যাই হোক, বাজার করা শেষ করে এবার আমি চলে যাচ্ছি বাড়ির দিকে।
করে
আর ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমার মা বাসায় ওয়েট করে যে আমি কি কি বাজার করব, কি বাজার নিয়ে আসবো সেটা দেখার জন্য।
আমার
তবে এই প্রথমবার আশা ওয়েট করতেছিল আমি কখন বাজার থেকে আসবো। যাই হোক, আমি যেহেতু অনেকগুলো বাজার নিয়ে আসছি, আমার আব্বা দেখার জন্য চলে আসলো যে আমি কি কি বাজার করে নিয়ে আসছি। ম্যাক্সিমাম টাইম মা বাপ দুজনেই থাকে, তবে মাকে ছাড়া আজকে আমার বাসাটা পুরো শূন্য শূন্য লাগতেছিল। আমি সবগুলো মাছ ব্যাগের থেকে বের করতেছিলাম, আব্বাকে বলতেছিলাম বলেন তো এই কাতলা মাছটার কত কেজি ওজন হবে, এই ব্রিগেড মাছটার কতটুকু ওজন। আব্বুর আইডিয়া অনেক বেশি ভালো, প্রত্যেকটা মাছেরই একটা করে ওজন বলে দিচ্ছিল।
হবে
আর আমার গাড়িটা অনেক বেশি ময়লা হয়ে গেছিল, আমার গাড়িটা ওয়াশ করা হচ্ছিল। সুখের বাড়িটা বাবা মা ছাড়া হয়তো বা সুখ পরিপূর্ণ থাকে না। আলহামদুলিল্লাহ এখনো আমার বাবা মা দুইজনই বেঁচে আছে। দোয়া করবেন আমার বাবা মার জন্য সবাই যেন সবসময় সুস্থ থাকে। এতগুলো মাছ একা একা করতে পারবে না, আমার ভাবিদেরকে ডাকা হয়েছিল, তারা একটু হেল্প করতেছিল। আর বড় বড় মাছগুলোর মাথা কেটে কেটে আমি আর নাদিম হেল্প করতেছিলাম। প্রায় চার পাঁচ কেজি করে ওজন ছিল। ছোট্ট একটা বটিতে এত বড় বড় মাছ কাটা সম্ভব না। কিছু কিছু মাছ রিঙ্কি মানে ধুয়ে টুয়ে ফ্রিজে রাখতেছিল, কিছু কিছু গুলো আবার সে নিজে আবার পরে ধরছিল।
আস্তে আস্তে সবকিছু রেডি করলো। এন্ড সন্ধ্যার পরে আমরা সবাই মিলে এখন সেই টাটকা টাটকা মাছ রান্না করা হবে আর সেগুলো আমরা খাওয়া দাওয়া করবো। আচ্ছা, সবকিছু রেডি করতেছিল, সন্ধ্যার আগে একটু নুডলস করবে, আমরা সেই নুডলস গুলো খাবো, এরপরে মাছ রান্না করবে রাত্রে ভাত খাওয়ার জন্য। বাসায় থাকলে ম্যাক্সিমাম টাইমই কিন্তু আশাকে সব কাজেই হেল্প করা হয়। আমি এবং রিঙ্কি দুইজনই আশাকে ম্যাক্সিমাম কাজেই হেল্প করে। সন্ধ্যাবেলা আমার একটু নারকেল দিয়ে মুড়ি খাইতে খুব ইচ্ছা করতেছে, আমার মেয়ে নারকেলটা করে দেয় আর সেই নারকেল দিয়ে এখন আমরা মুড়ি মাখাই, সবাই মিলে একসাথে মজা করে খাবো।
ছিল।
আপনারা কে কে বাসায় এরকম মুড়ি মাখাই মজা করে খান একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। সন্ধ্যাবেলা এই ধরনের খাবারগুলো খাইতে ভীষণ ভালো লাগতেছে। ইনশাল্লাহ আম্মাও খুব দ্রুত চলে আসবে, মাও আমাদেরকে মিস করতেছে, খুবই তাড়াতাড়ি আসবে এন্ড আম্মাকেও আমাদের ব্লগে আবারও দেখতে পাবে। আশা এখন সেই টাটকা টাটকা মাছগুলো রান্না করতেছে। টাটকা টাটকা মাছ বা মাংস যেটাই খান না কেন বা সবজি সবকিছুই কিন্তু টেস্ট একদমই আলাদা।
ছিল।
যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।